চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। হযরত তালহার বাবা তালহাকে সঙ্গে নিয়ে নবীজির দরবার থেকে যাচ্ছে, কিন্তু হযরত তালহা বারবার পিছনের দিকে ঘুরে নবীজির দিকে তাকায়া থাকে। এই দৃশ্য যখন নবীজি দেখে ফেলেছে, হযরত তালহাকে ডাকলেন। হযরত তালহা নবীজির সামনে চলে আসলেন। নবীজির সামনে চলে আসার পর নবীজি ডাকতে বলতেছে, তালহা রে, তুমি এই রকম কেন বারবার পিছনের দিকে ঘুরে তাকাও, কারণটা কি? হযরত ছোট্ট বালক তালহা, 7-8 বছর বয়স হবে। হযরত তালহা নবীকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আল্লাহি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আজ পর্যন্ত দুনিয়ার ভিতরে আমার হায়াতের ভিতরে আপনার মতো সৌন্দর্যওয়ালা মানুষ, আপনার মতো এত চরিত্রবান মানুষ, আপনার মতো এত সুন্দর চেহারাওয়ালা মানুষ দুনিয়ার ভিতরে আমি আর একটাও দেখি নাই। সুবহানাল্লাহ। হযরত তালহা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, তাই নয়, আমি আপনাকে খুব মহাব্বত করি। ওগো নবীজি, দুনিয়ার ভিতরে আমি আমার বাবাকে মহাব্বত করি, আমার মাকে মহাব্বত করি, আমার বাবার চাইতে, আমার মায়ের চাইতে, শুধু তাই না, আমি তালহা আমার নিজের জানের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। 7-8 বছরের বাচ্চা নবীকে বলতেছে, আমার মা বাবার চাইতে, আমার নিজের জানের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আর আমাদের 12 বছরের সন্তান যখন বিশ্বকাপ খেলা শুরু হয়ে যায়, এই সন্তান ঘরের উপরে ব্রাজিল আর কি কি রাষ্ট্র যেন আছে, আর্জেন্টিনার পতাকা ঘরের উপরে না লাগাইলে খাইতে চায় না। কথা বলুন ঠিক কি? 12 বছরের বাচ্চার এই অবস্থা, 20 বছরের বাচ্চা হয়ে গেছে, 20 বছর বয়স হয়ে গেছে, তারপরেও কপাল পোড়া মুসলমানের সন্তান নবী কাকে বলে, সাহাবী কাকে বলে এটাই বলতে পারে না। আছে না নাই?
আমার ভাইজান, আমার বন্ধুগণ, বিশ্বকাপ খেলা শুরু হয়ে গেল। 12 বছরের সন্তান তার বাবার কাছ থেকে মোবাইল নিয়ে, তার বাবার পকেট থেকে টাকা নিয়ে এমবি করে সব সময় হাতে রাখে খেলা দেখার জন্য। যদি তার সাপোর্ট করা দল, সে যেই দলকে মহাব্বত করে ওই দল যদি হেরে যায়, তাহলে 2-4 দিন 1 মাস পর্যন্ত ঠিক মতো পড়ালেখাও করে না। কথা বলুন ঠিক কিনা? এইরকম সন্তান আছে না নাই? আপনাদের নঙ্গিনা বাড়ি মনে হয় নাই? আছে। আরে বন্ধু, এই সন্তান 20 বছর 30 বছর সন্তানের বয়স হয়ে গেল, কিন্তু নবীর সুন্নাত আজ পর্যন্ত শরীরের ভিতরে উঠাইতে পারল না। এই সন্তানের জন্য আপনার কামাই করা সব কিছু তার পিছনে ব্যয় করে দিলেন। আল্লাহি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আপনার সন্তান যদি হাসরের ময়দানে আটকে যায়, তাহলে আপনার সন্তান ওই অবস্থায় যদি আটকায় যায়, আপনি যত বড় হাজী সাহেব গাজী সাহেব হন না কেন, যত বড় মুফতি সাহেব হন না কেন, আপনার ওই সন্তানের হিসাব দেওয়ার আগে ওই বাবা আল্লাহর দরবার থেকে ছাড়া পাবে না। বানায় বললাম নাকি? আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে 28 নম্বর পারা সূরাতুত তাহরীমের 5 নম্বর আয়াতের ভিতরে জানায়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ কি জানায়া দিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, তোমার আহাল পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি ইবাদত কইরা একা একা জান্নাতে যাবেন, আর আপনার স্ত্রী বেপরদায় আছে, আপনার স্ত্রী এক ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহি মনে রাখেন, হিসাব করে রাখেন, দলিল সহকারে দিয়ে গেলাম। আরে বন্ধু, আপনার উপরে যাদের দায়িত্ব দেওয়া আছে, আপনার পরিবারের দায়িত্ব আপনার উপরে আছে। আপনি যদি নামাজ পড়ে যদি কপাল ঘা বানিয়ে ফেলেন, আর আপনার পরিবার নামাজ পড়ে না, হাসরের ময়দানে এর জবাব আপনাকে দিতে হবে। তো বলতেছিলাম, হযরত তালহা ছোট্ট মানুষ, নবীজির এত পছন্দের পাত্র হয়ে গেছে, নবীকে এত ভালোবাসে। নবীকে ডাকতে বলতেছে, আমি আমার নিজের জানের চাইতেও আমার বাবার চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি। নবীজি হযরত তালহার সঙ্গে একটু মজা করলেন, ডাক দিয়ে বলতেছে, ও তালহা, ওই যে দেখো তোমার বাবা দাঁড়ানো আছে, তুমি যেন কি বললা, তোমার বাবার চাইতেও কি আমি নবীকে বেশি ভালোবাসো নাকি? হযরত তালহা বললেন, হ্যাঁ, আমি আমার বাবার চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আরে বন্ধু, দিলটা নরম করে দিবেন। দেখেন সাহাবায়ে কেরাম নবীজিকে কত মহব্বত করতেন। হযরত তালহা ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমি আমার বাবার চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। এইবার নবীজি ডাক দিয়ে বলতেছে, তালহা রে, তুমি তোমার বাবার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো, এইটার পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? তোমার মাজায় একটা খঞ্জর আছে, তরবারি আছে, এই তরবারিটা দিয়া তুমি তোমার বাবার কল্লা আলাদা করে দিবা। যদি কল্লার ভিতরে আঘাত করতে পারো তাহলে বুঝবো সত্যি তুমি তোমার বাবার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসো। এইবার হযরত তালহা, নবীজি এই কথা বলতে দেরি, হযরত তালহা তার তরবারি বের করে বাবার দিকে দৌড় দিতে দেরি করে না। বাবার কাছাকাছি যখন চলে গেছে, নবীজি পেছন থেকে ডাকতে বলে, তালহা রে, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও। বাবা সন্তানের মধ্যে বিরোধ লাগানোর জন্য, ঝগড়া লাগানোর জন্য আমি নবী দুনিয়ার ভিতরে আসি নাই। বাবা সন্তানের ভিতরে মহাব্বত পয়দা করার জন্য আমি নবী দুনিয়ার ভিতরে এসেছি। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, সমস্ত সাহাবায়ে কেরাম হযরত তালহাকে মহব্বত করতেন। সবাই জানাজানি হয়ে গেল, সবার কানে পৌঁছায় গেল যে এই ছোট্ট বালক তালহা নবীকে এত ভালোবাসে, নবীকে মহব্বত কইরা তার বাবার কল্লা কাটার জন্য রাজি হয়ে গেছিল, দৌড় দিয়েছিল। এই বাচ্চা নবীকে এত ভালোবাসে, সবাই হযরত তালহাকে ভালোবাসতো। এই রকম ভাবে বেশ কিছুদিন হয়ে গেছে। প্রত্যেকদিন তালহা তার বাবার হাত ধরে ধরে মসজিদে আসতেন, নবীজির পিছনে নামাজ পড়তেন। হঠাৎ করে একদিন হযরত তালহা মসজিদে আসে নাই। নামাজের শেষে হযরত তালহার বাবাকে নবীজি ডাক দিয়ে বলতেছে, ও বাবা, আজকে তোমার তালহা কোথায়? আজকে আমার তালহা কোথায়? আজকে তালহাকে মসজিদে আনো নাই, কারণটা কি? এইবার নবীজি এই কথা জিজ্ঞাসা করার পরে হযরত তালহার বাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তালহা খুব অসুস্থ হয়ে গেছে, জ্বর এসে গেছে, বিছানার থেকে উঠতে পারে না, বিছানার ভিতরে সব সময় শুয়ে থাকে, শক্তি পায় না, খাইতেও পারে না। এইবার নামাজ শেষে নবীজি সাহাবায়ে কেরামের মুবারক জামাতকে সঙ্গে লইয়া হযরত তালহার বাড়ির দিকে রওনা দিল। হযরত তালহাকে দেখার জন্য, আরে বন্ধু, নবীজি কেমন রহমত উম্মতের জন্য তাকায় দেখা, একটু খেয়াল করে শোনো। তালহার বাড়ি থেকে নবীজির রওজা, নবীজির বাড়ি 3 থেকে 4 কিলোমিটার দূরত্ব। নবীজি সাহাবা ইকরামদেরকে লইয়া নবীজির বাড়ি থেকে তালহার বাড়ি 3 থেকে 4 কিলোমিটার দূরত্ব। এই 3 থেকে 4 কিলোমিটার নবীজি নিজের পায়ে হেঁটে হেঁটে তালহাকে দেখার জন্য গিয়েছে। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নবীজি তালহার ঘরের ভিতরে যখন ঢুকে গিয়েছে, লক্ষ্য করে দেখে হযরত তালহা বিছানার উপরে শুয়ে রয়েছে। হযরত তালহার শরীরে প্রচন্ড জ্বর উঠে গেছে। নবীজি তালহার কাছে গিয়ে তালহার সঙ্গে মজা করলেন, কথা বললেন। শেষে আসার সময় তালহার বাবাকে ডাক দিয়ে বলতেছে, বড়া রে, তোমার সন্তান তালহা যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে আমি নবীকে খবর দিবা, আমি নবীজি আয়েশা তোমার সন্তান তালহার জানাজার নামাজ আমি নবী পড়াবো। নবীজি যারা জানাজা পড়াইছে তার কোনো ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? এরা বন্ধু, নবীজি এই কথা বলার পরে হযরত তালহার বাবা বুঝে ফেল দিলেন যে আমার সন্তান তালহা মনে হয় দুনিয়ার ভিতরে আর বেশি দিন বাঁচতে পারবে না। নবীজি চলে আসলেন। তালহা তার বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমার নবী আপনার কাছে কি বললো আমি জানতে চাই। হযরত তালহার বাবা ডাক দিয়ে বলতেছে, সন্তান, আমার নবীজি আমার কাছে বলেছে যে তুমি যদি মৃত্যুবরণ করো, তুমি যদি দুনিয়া থেকে চলে যাও, তাহলে আমি যেন নবীজিকে জানাই, নবীজি আয়েশা তোমার জানাজার নামাজটা নবীজি নিজে পড়ায়া দিবেন। এইবার হযরত তালহা দেখেন নবীজির কত বড় আশিক ছিলেন। হযরত তালহা তার বাবাকে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, আমার আপনার কাছে একটা ওয়াদা থাকবে, আমি যদি দিনের বেলায় মারা যাই তাহলে আপনি আমার নবীকে খবর দিবেন, আমার নবী আয়েশা তার মন মতো আমার জানাজার নামাজটা আদায় করবে। আর যদি আমি রাত্রি বেলায় মারা যাই তাহলে আমার নবীকে জানাইবেন না। কেন জানাবো না?
হযরত তালহা ডাক দিয়ে বলে, বাবা গো, আমার বাড়ির থেকে নবীজির বাড়ি 3 থেকে 4 কিলোমিটার দূরত্ব, পাহাড়ি অঞ্চল দিয়ে আসতে হয়, জঙ্গলের ভিতর দিয়ে আসতে হয়। রাস্তার মধ্যে মাঝখানে ইহুদিদের বাড়ি পড়ে, যারা সব সময় নবীকে মারার জন্য ষড়যন্ত্র করে থাকে। রাত্রিবেলায় যদি আমি মারা যাই, আমার নবী যদি খবরটা জানতে পারে, তাহলে আমার নবী পাগল হইয়া আমার জানাজার নামাজ পড়ানোর জন্য দৌড়ায় আমার বাড়িতে চলে আসবে। আর রাস্তার মধ্যে যদি কাফের বেঈমানরা আমার নবীজির উপর আক্রমণ করে, আমার নবীকে যদি আহত করে ফেলে, আমার নবীকে যদি রক্তাক্ত করে ফেলে, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? বাবা গো, আমার নবীকে রাত্রিবেলায় আমি মারা গেলে জানাইবেন না। এইবার যখন হযরত তালহা রাত্রিবেলায় দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেল, তালহার বাবা নিজেই তালহার জানাজার নামাজটা পড়াইয়া তালহাকে দাফন করে ফেল দিল। নবীজির কানে পরের দিন খবরটা চলে গেল যে আপনার সাহাবী হযরত তালহা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেছে। নবীজি ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, তাহলে চলো তালহার জানাজার নামাজ আমি উপস্থিত হব। এইবার সাহাবী ডাক দিয়ে বলে, নবী গো, আপনার তালহার জানাজা হয়ে গেছে, দাফন হয়ে গেছে। তার বাবাই দুনিয়া থেকে তাকে দাফন করে কবরের ভিতরে রাখছে। তার বাবা বড়া তার জানাজার নামাজটা আদায় করেছে। নবীজি এই কথা শুনিয়া তালহার বাড়িতে চলে গেলেন। তালহার বাবাকে ডাকতে বললেন, আমি তো তোমাকে বলেছিলাম যে তোমার সন্তান মারা গেলে আমাকে খবরটা দিবা, আমি আয়েশা জানাজার নামাজটা পড়াবো। হযরত তালহার বাবা এই কথা শুনিয়া চোখের পানি জর জর করে ছেড়ে দিছে। ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান ছোট্ট বালক তালহা আপনাকে এত মহব্বত করত, আমি বুঝতে পারি নাই গো নবীজি, আমি বুঝতে পারি নাই। আমাকে আমার সন্তান হাতটা দইরা ওয়াদা দিয়েছিল যে আমি যদি রাত্রিবেলায় মারা যাই আমার নবীকে জানাইবেন না, আপনি যদি রাত্রিবেলায় যদি আমার বাড়িতে আসতে চান, তাহলে ইহুদিদের সামনে যদি আপনি পড়ে যান, কাফের বেঈমানরা যদি আপনার উপর আক্রমণ করে, তাহলে আমার সন্তান আল্লাহর কাছে কি জবাব দিবে? এই জন্যে আমার তালহা আপনাকে রাত্রিবেলায় মারা গেলে খবরটা দিতে নিষেধ করেছিল। নবীজি তার চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিল। ডাক দিয়ে বলতেছে, তালহার কবরের কাছে আমাকে নিয়ে চলো। তালহার কবরের সামনে চলে যাইয়া তালহার কবরের সামনে দাঁড়াইয়া আল্লাহকে নবীজি ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার নবুয়তের চক্ষু দিয়া তালহার অবস্থাটা দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তালহার অবস্থাটা নবীজিকে যখন দেখায়া দিয়েছে, নবীজি লক্ষ্য করে দেখে হযরতে তালহা পাখির মতো জান্নাতের ভিতরে উড়তেছে। নবীজির গুলামের, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গুলামের, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে কে যাবে মদিনা? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। মারহাবা। কে কে যাবে মদিনা? মদিনাতে কান্দেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন নবী, দিন রজনী কান্দেন নবী শুইয়া রওয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গুলামের, নবীজির উম্মতের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। আল্লাহু আকবার। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ নবীর।